এই মুহূর্তের যা পূর্বাভাস ছিল, হয়তো অনেক জায়গায় ঝড় বৃষ্টি হয়ে গেছে, তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টি হবে। এর মধ্যে যে তফাৎটা তারা বলছেন, বিশেষ করে 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ জেলার দিকে কোথাও কোথাও বৃষ্টিটা একটু হালকা মাঝারি হতে পারে। অন্যদিকে তারা যেটা বলছেন, বর্ধমান রয়েছে, সঙ্গে রয়েছে বাঁকুড়া, এছাড়া পুরুলিয়া, এখানে হালকা হালকা বৃষ্টির সঙ্গে দমকা ঝড় প্রত্যেকটা জেলাতে, অর্থাৎ কলকাতা থেকে পুরুলিয়া প্রত্যেকটা জেলাতে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার একটা সতর্কবার্তা আজকে রয়েছে। এটা নতুন আপডেটে তারা জানিয়েছেন একটু আগে। অন্যদিকে আগামীকালে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, তবুও আগামীকাল কোনো কোনো অঞ্চলে বিক্ষিপ্ত খুব হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে। যেমন মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, এই দিকে কোথাও কোথাও হতে পারে, দক্ষিণ 24 পরগনার দিকে হতে পারে। অবশ্যই দেখতে পাচ্ছেন সেরকমই আমরা একটা দেখতে পাচ্ছি। 13 তারিখের দিকেও উপকূলবর্তী জেলাগুলো যেমন 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রামে দু এক জায়গায় হালকা বৃষ্টি হবে, অন্যান্য জায়গায় সেরকম কোনো বৃষ্টির আপাতত পূর্বাভাস নেই। তাই এক কথায় বলতে গেলে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি বা কালবৈশাখীর সম্ভাবনা আজকে বেশ কিছুটা রয়েছে। তবে উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গের ক্ষেত্রে জানানো হয়েছে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে আজকে রয়েছে ঝড় বৃষ্টির পূর্বাভাস। এটা নতুন আপডেটে তারা একটু আগে প্রকাশ করেছেন, তাই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। বিশেষ করে তারা যেটা বলছেন, মালদা, দক্ষিণ দিনাজপুর এই সমস্ত জেলাগুলোর দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে, কোথাও কোথাও একটু হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরের দিকেও হালকা হালকা বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। এটা আজকের পূর্বাভাস। তাই দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও আজকে একটা বিক্ষিপ্ত কালবৈশাখী ঝড় বৃষ্টি হতে পারে। আগামীকাল শুধুমাত্র ওপরের জেলাগুলোতে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বইতে পারে। নিচের জেলাগুলোয় সেরকম কিছু নেই, অর্থাৎ দুই দিনাজপুর, মালদাতে 13 তারিখে বৃষ্টি একটু বাড়তে পারে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে হালকা মাঝারি বৃষ্টি হবে, দেখতেই পাচ্ছেন বৃষ্টিটা একটু বাড়তে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পেয়েছি। তো বন্ধুরা বুঝতেই পারলেন, এরকম একটা সম্ভাবনা রয়েছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আজকে কালবৈশাখীর একটু দাপট থাকতে পারে। তবে এর সঙ্গে আরেকটি আপডেট রয়েছে, এই বৃষ্টির জন্য দক্ষিণবঙ্গে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমতে পারে আগামীকাল শুক্রবার, কিন্তু শনিবার থেকে আবার তাপমাত্রা বাড়তে শুরু করবে এমনটাই পূর্বাভাস। রবিবার থেকে আবার প্রচণ্ড তাপপ্রবাহ না হলেও গরমটা বেশ ভালো রকম বাড়তে পারে, তাপমাত্রা 40-এ পৌঁছাতে পারে এমন একটা সম্ভাবনা আমরা আগেও দেখেছিলাম। তবু একবার দেখে নেবো সপ্তাহ শেষে তাপমাত্রা কোথায় পৌঁছাতে পারে। আমরা রবিবারের দিকে কাউন্ট করছি, অবশ্যই দেখুন তাপমাত্রা কোথায় যাচ্ছে, প্রচণ্ডভাবে বাড়তে পারে, প্রায় 38 থেকে 40 চলে যেতে পারে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। পশ্চিম দিকের জেলাগুলোতে সব থেকে বেশি করে তাপমাত্রা বেড়ে যাচ্ছে, 39, 40 চলে যাচ্ছে। তবে উত্তরবঙ্গে সেইভাবে তাপমাত্রা বাড়ছে না, যদিও মালদার দিকে তাপমাত্রাটা একটু বাড়ার সম্ভাবনা রয়েছে। ওপরের জেলাগুলোতে সেইভাবে বাড়বে না। মালদার দিকে 38 থেকে 39 যাবে, কিন্তু ওপরের জেলাগুলোতে 35 থেকে 36 থাকবে। এই সংক্ষিপ্ত ইনফরমেশন আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.